আলাইকুম। এই মুহূর্তে ভোটার লিস্ট নিয়ে বড় আপডেট চলে এসেছে। পশ্চিমবঙ্গের ভোটারদের ভোটার লিস্ট থেকে নাম বাতিল করে দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভোটার লিস্টে কি করে ফোন দিয়ে চেক করব এবং আমাদের নাম কি বাদ হয়ে গেছে সেটা আমরা জেনে নেব। ভোটার লিস্ট চেক করার আগে রাজ্য মুখ্যমন্ত্রী কি বললেন ভোটার লিস্ট নিয়ে বা ভোটারদের নিয়ে পশ্চিমবঙ্গ, সেটা আমরা আজ শুনে নেব। তারপরে আমরা ফোন দিয়ে চেক করতে শিখে নেব কি করে আমরা নিজেদের ভোটার লিস্ট চেক করব।
ভোটার লিস্ট করবেন না বালিশের তলায় রেখে দেবেন? কোনটা করবেন? বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি, এই লিস্টটা দেখছেন সব হরিয়ানা। বাংলার ভোটারের নাম সাথে বাবার নাম, ঠিকানা সব হরিয়ানা। আর বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে। এর দুটো দিক আছে, একটা তৃণমূলকে হারানো, বাংলাকে দখল করা, আর দু নম্বর দিক হচ্ছে কি বলুন তো? দু নম্বর দিক হচ্ছে আপনার বাংলার ভোটার কার্ড কেটে নেবে, আইডিটা কেটে নেবে, নিয়ে হরিয়ানা একজনের নামে যদি দুটো দুটো এপিক কার্ড থাকে দুজনের নামে একটা কার্ডে, তাহলে কি হবে? তাহলে আপনাকে ছাঁটাই করে দিতে এক সেকেন্ড লাগবে।
তো আমরা শুনে নিলাম মুখ্যমন্ত্রী কি বললেন, আমাদের ভোটার লিস্টে কি অন্যজনের নাম রয়েছে বা আমাদের ভোটার লিস্টের কি অ্যাড্রেস চেঞ্জ করে দেওয়া হয়েছে বা আমরা আমাদের কি ভোটার লিস্ট থেকে নাম পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে সেটা আমরা চেক করে নেব। তো ভোটার লিস্ট ফোন দিয়ে চেক করার জন্য প্রথমত আমাদেরকে ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব এনভিএসপি লিখে, এনভিএসপি ডট ইন লেখার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তো আপনাদের যদি লগ ইন না করা থাকে তো আপনারা লগ ইন করে নেবেন এবং লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটি পোর্টাল খুলে যাবে। পোর্টালটি খুলে যাওয়ার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ অ্যান্ড ইলেকটোরাল রোল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন।
ওয়েট করার পরে আপনাদের ভোটার লিস্ট চেক করার জন্য আপনাদের সামনে চলে আসবে তিনটি অপশান। আপনারা তিনটি পদ্ধতিতে ভোটার লিস্ট চেক করতে পারবেন আপনাদের নাম রয়েছে কিনা। তো প্রথমত ভোটার ভোটার কার্ড নম্বর দিয়ে আপনারা চেক করতে পারবেন। এখানে প্রথমত ভোটার কার্ড নম্বর দিয়ে দেবেন আপনাদের এবং এখানে স্টেট সিলেক্ট করবেন এবং ক্যাপচার কোড এখানে এন্টার করবেন। ক্যাপচার কোড এন্টার করার পরে সার্চ বাটনে ক্লিক করবেন। আপনাদের ভোটার লিস্টে যদি নাম বাতিল না হয়ে থাকে বা আপনাদের ভোটার লিস্টে যদি অন্য কারোর নাম অ্যাড হয়ে থাকে সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। দ্বিতীয়ত আপনারা সার্চ বাই ডিটেলসে ক্লিক করবেন এবং প্রথমত এখানে স্টেট সিলেক্ট করে নেবেন আপনাদের নিজেদের এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে নাম আপনারা প্রথমত বসিয়ে দেবেন এবং রিলেটিভ নেমস, ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম এখানে আপনারা এন্টার করে দেবেন। তারপরে আপনাদের নিজেদের ডেট অফ বার্থটা এখানে এন্টার করে দেবেন। এন্টার করার পরে আপনার জেন্ডার এখানে চুজ করে নেবেন, মেল ফিমেল। জেন্ডার চুজ করার পরে লোকেশান ডিটেলস আপনার এখান থেকে ই করে নেবেন, এটা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনাদের অ্যাসেম্বলি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা ক্যাপচার কোডটা এখানে এন্টার করবেন। ক্যাপচার কোড এন্টার করার পরে আবারও সার্চ বাটনে আপনারা ক্লিক করবেন। এইভাবে আপনাদের সামনে আপনাদের ভোটার লিস্ট চলে আসবে আপনাদের। তারপরে তৃতীয়ত আপনারা চেক করতে পারবেন সার্চ বাই মোবাইল নম্বরে আপনারা ক্লিক করবেন, স্টেটে ক্লিক করবেন, আবারও সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন এবং মোবাইল নম্বর এন্টার করবেন। যে মোবাইল নম্বরটা আপনাদের ভোটার লিস্টে বা ভোটার কার্ডে দেওয়া রয়েছে এবং ভোটার কার্ডের সঙ্গে আপনাদের মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে, সেই রেজিস্ট্রেশন মোবাইল নম্বরটা আপনারা এখানে এন্টার করবেন এবং ক্যাপচার কোডটা এন্টার করবেন এখানে এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করবেন এবং সার্চ বাটনে আপনারা ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলেই আপনাদের সামনে আপনাদের ভোটার লিস্ট চলে আসবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো প্রথমত আমি ভোটার কার্ড দিয়ে আমি সার্চ করে নেব, কারণ খুব সহজ পদ্ধতিতেই আপনাদের নিজস্ব ভোটার যার নম্বর রয়েছে, ভোটার কার্ডে যা নম্বর রয়েছে, আপনাদেরই ভোটার কার্ড থাকবে, সেটাই আপনাদের সামনে চলে আসবে। তো আমরা প্রথমত সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে আমরা ভোটার ভোটার কার্ড নম্বর আমরা এখানে এন্টার করে দেবো। তো আমি ভোটার কার্ড নম্বরটা দিয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। ভোটার কার্ড নম্বর দেওয়ার পরে আপনার স্টেট সিলেক্ট করে নেব। স্টেট সিলেক্ট করার পরে আমরা ক্যাপচার কোডটা এখানে এন্টার করব। দেখে দেখে ক্যাপচার কোডটা এন্টার করার পরে আমরা সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করলে আপনার আমাদের সামনে ভোটার লিস্ট চলে আসবে আমাদের সেম। আমরা এখানে দেখতে পাচ্ছি সিরিয়াল নম্বর, এপিক নাম্বার, আমাদের ভোটার নম্বর এবং নাম আমরা দেখতে পাচ্ছি আমাদের নাম রয়েছে, অন্য কারোর নাম নেই, এবং এজ আমরা দেখতে পাচ্ছি এবং রিলেটিভ নেমস, বাবার নাম বা বাবার নাম সেটাও ঠিক রয়েছে এবং স্টেটও ঠিক রয়েছে, অন্য জায়গায় হয়নি।
যা বললেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা অন্য জায়গায় আমাদের ভোটার লিস্ট হয়ে যাচ্ছে বা অন্য অন্যজন আমাদের বা ভোটার নম্বরে অন্যজনের নাম থাকছে, সেটা আমরা দেখে নিলাম। আমাদের এখনও হয়নি সেটা। আর ডিস্ট্রিক্ট আমরা দেখে নিলাম, অ্যাসেম্বলিও আমাদের সেম ঠিক আছে এবং পুলিশ স্টেশন এবং পার্ট নাম্বার এবং অ্যাকশন সব কিছু ঠিক রয়েছে। এবং যদি পুরোপুরিভাবে আপনারা দেখতে চান বা ডাউনলোড করতে চান এই ভোটার লিস্ট, ভিউ ডিটেলসে আপনারা ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করলে আপনার সামনে পুরোপুরি চলে আসবে এবং এখান থেকে যদি আপনারা কারেকশন করতে চান সেটাও আপনারা কারেকশন করতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই ফোন দিয়ে ভোটার লিস্ট চেক করতে পারবেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী যা বললেন, ভোটার লিস্টে নাম বাতিল করে দেওয়া হচ্ছে, যাদের এখানে নাম শো করবে না বা ইপিক নম্বর দেওয়ার পরে অন্যজনের নাম অ্যাড হবে, তাদের তারা যেন খুব তাড়াতাড়ি বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করেন এবং সেটা যেন চেক করতে করে নেন তাড়াতাড়ি। তো খুব সহজেই এভাবে ফোন দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।